হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো ছোট্ট একটা ভিডিও ক্লিপস নিয়ে আসলাম। তখন সালটা মেবি ছিল 23 সাল। তো আমার ছেলের তখন বয়স ছিল 5 থেকে 7 বছরের মধ্যে। তো আমার শিওর মনে নাই। তো ওকে ডক্টর দিয়ে মুসলমানি করানো হয়েছিল। তো আমরা যেখানে ওর বাবার চাকরির জন্য আমরা যেখানে থাকি সেখানে ডক্টর দিয়ে করানো হয়েছে। তো এখন ওর দাদা বাড়িতে যাওয়ার পরে গ্রামের আশেপাশে সবাই বলতেছে যে একটা নাতি, তো তার জন্য তার মুসলমানের তেলইটা অন্তত তারা দিবে। তো এই জন্য তাদের ইচ্ছা পূরণ করার জন্য আর কি এতটুকু করা। তো সবাই অনেক আনন্দ করতেছিল। আর আমার ছেলে তো অবাক হয়ে সব দেখতেছিল বসে বসে, সেও খুব এনজয় করতেছিল। তো এই যে ওর ফুপ্পি, বড় ফুপ্পি, আর এই যে আমার একটা দাদি শাশুড়ি। তো ফার্স্টে ছিলাম আমি, ফার্স্ট ভিডিও ক্লিপসে ছিলাম আমি, আর এই তো ওর বড় ফুপি, আর এখানে দাদি শাশুড়ি আছে। তো আমরা সবাই আর কি তেলই দেওয়ার জন্য এক একজন এক এক রিচুয়াল আর কি বলতেছে যে এভাবে করো এভাবে করো। তো সেটাই আর কি মানে করতেছিল সবাই। সবাই আইসা আইসা তেলই দিয়ে যাইতেছে, হলুদ দিয়ে যাইতেছিল ওরে। তো ও তো খুব মানে এনজয় করতেছিল, আবার একটু বিরক্ত হইতেছিল, আবার খুব লজ্জা লজ্জা পাইতেছিল, মানে কি যে একটা অবস্থা। তো আমি তো অবাক হয়ে যায় যায় দেখতেছিলাম যে আমার ছেলে কি করে। তো ও খুব মানে এনজয় করতেছিল, মানে অবাক হয়ে দেখতেছিল সবাই তেলাতেলি, মানে গ্রামের ভাষায় যে তেলাতেলি এক একজন এক একজনরে দিয়ে দিতেছিল, পানি দিতেছিল, কেউ কেউ রে, কেউ কেউ হলুদ দিতেছিল, কাদা দিতেছিল, এভাবে আর কি গ্রামে যেটা আর কি করে সবাই। তো আশেপাশে সবাইকে বলা হয়েছিল। তো ওই দিনকা আমার যতটুকু মনে পড়ে সেমাই রান্না করা হয়েছিল, খিচুড়ি না কি যেন একটা রান্না করছিল, তো আমার শিওর মনে নাই। তো অনেক দিনের কথা, আমার আবার মনে থাকে না। তো যাই হোক, একটু ভিডিওটা এনজয় করেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।